এই সমাধির গায়ে লেখা রয়েছে নার্গিস ওটা নম্বর 205, এটাই তার চিরনিদ্রার ঠিকানা।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো রয়েছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, যেই জায়গাটির নাম হলো মুম্বাইয়ের মেরিন ড্রাইভ এলাকা। ওই যে সামনে দেখা যাচ্ছে বিশাল আরব সাগর, চারিদিকে শুধু জল আর জল, এবং এর পেছনেই রয়েছে ওয়াংখেড়ে স্টেডিয়াম, যেখানে আইপিএল খেলা হয়। তো আজকে আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হলো, এই মেরিন ড্রাইভের পেছনেই রয়েছে মেরিন লাইন স্টেশন, এবং ঠিক স্টেশনের একটু পিছনেই রয়েছে মুম্বাইয়ের বাডা কবরস্থান, যেখানে শুয়ে রয়েছেন বলিউড অভিনেতা সঞ্জয় দত্তের মা নার্গিস দত্ত, যাকে বলা হয় সিনেমার জগতের মা নামেও তাকে ডাকা হয়। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো তার মায়ের শেষ নিদ্রাটা, মানে কবরস্থানের কোথায় রয়েছে, তো সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। জানি না ওখানে অনেক গার্ড রয়েছে, তারা আমাকে ঢুকতে দেবে কি ঢুকতে দেবে না আমার ঠিক জানি না। তো চেষ্টা করব আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তার মায়ের শেষ চিরনিদ্রাটা কোথায় রয়েছে, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। তো বন্ধুরা, আমি ওখান থেকে হেঁটে হেঁটে চলে এসেছি ঠিক মুম্বাইয়ের বডা কবরস্থান। ওই যে সামনে দেখা যাচ্ছে, এটাই হলো মুম্বাইয়ের বডা কবরস্থান। সঞ্জয় দত্তের মা ছিলেন একটি মুসলিম পরিবারের সন্তান এবং বাবা ছিলেন একটি হিন্দু পরিবারের সন্তান। এবং সঞ্জয় দত্ত নিজে এই কবরস্থানে আসেন তার মায়ের সাথে জিয়ারত করার জন্য, মানে যেটাকে মুসলিম ভাষায় যা বলে, মানে মায়ের সাথে সাক্ষাৎ করার জন্য এই কবরস্থানে আসেন। তো আমি আর বেশি কথা বলবো না, আমি এখন এর ভিতরে যাব, ভিতরে গিয়ে সরাসরি দেখাবো তার মায়ের কবরটা কোথায় স্থিত রয়েছে। আমি এর আগে একবার এসেছিলাম, ওই যে সামনে দেখা যাচ্ছে ওখান থেকে একটু দূরে একটা গাছ রয়েছে, নিম গাছ, তো ওই নিম গাছের তলাই রয়েছে। এর আগে আমি অনেকদিন আগেটা করে আমি একবার এসেছিলাম, তো দেখেছিলাম। তো বেশি কথা বলবো না, আমি এখন সরাসরি এই কবরস্থানের ভিতরে যাব। এবং এখানে মনে হয় আমাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ভিতরে মনে হয় ভিডিও করা অ্যালাউ নেই। তো দেখা যাক, চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, আমি এখন একদম ভিতরে চলে এসেছি। খুব সাবধানতার সাথে এই ভিডিওটা করতে হচ্ছে। এই মুহূর্তে তোমরা সামনে যে সমাধিটা দেখতে পাচ্ছ, এটাই বলিউডের কিংবদন্তি অভিনেত্রী নার্গিস দত্তের সমাধি। এই সমাধির গায়ে লেখা রয়েছে নার্গিস ওটা নম্বর 205, এটাই তার চিরনিদ্রার ঠিকানা। নার্গিস দত্ত ছিলেন হিন্দি সিনেমার ইতিহাসের সবথেকে শক্তিশালী অভিনেত্রীর মধ্যে একজন। 1981 সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে নার্গিস দত্ত এই পৃথিবী ছেড়ে চলে যান। সঞ্জয় দত্ত ছিলেন তখন খুবই ছোট্ট। মায়ের এই অকাল মৃত্যু সঞ্জয় দত্তের জীবনে ছিল একটা বিশাল ধাক্কা। নার্গিস দত্তের স্বামী ছিলেন বর্ষিয়ান অভিনেতা ও সমাজসেবী সুনীল দত্ত। স্ত্রীর মৃত্যুর পর তিনি গড়ে তোলেন নার্গিস দত্ত ফাউন্ডেশন।
যার মাধ্যমে ক্যান্সার রোগীদের সাহায্য করা হয়। আজ এই জায়গাটা শুধু একটি কবর নয়, এটা একজন মায়ের স্মৃতি, একটা পরিবারের ইতিহাস আর বলিউডের এক সময়ের না জানা গল্প। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।